হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের 140 পৃষ্ঠার একটি ছকপূরণ নিয়ে, এবং অধ্যায়ের নাম হচ্ছে বিশ্বভরা প্রাণ। এবং এই অধ্যায়ের এটি কিন্তু শেষ ছকপূরণ। আমরা পরবর্তী যে ভিডিওগুলো আছে ওগুলোতে আমরা পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আমরা ফার্স্ট অফ অল তোমাদের বই থেকে তোমাদের প্রশ্নটি দেখে নিই। তো এটি হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 140 পৃষ্ঠা। তো এখানে বলা হয়েছে ইনস্ট্রাকশনে, সব দলের নাটক তো দেখলে, কোন গল্পটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে এবং কেন? তো এখানে কিসের কথা বলা হচ্ছে, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো না তারা দেখে নিবে, নাহলে বুঝবা না। বলছে এখানে একটা নির্বাচনের গল্পের কথা কিন্তু বলা হয়েছিল। এখানে নির্বাচনে কিন্তু মানুষ জয়ী হয়েছে, ঠিক আছে না? এবং প্রত্যেকে একটা এক একটা অভিনয় করছে তোমার বন্ধু বান্ধবের মধ্যে, বুঝছো? মানে কেউ টিকটিকি, কেউ ব্যাঙ, কেউ পেঁচা, কেউ বাঘ, কেউ তেলাপোকা ইত্যাদি। এবং এখানে বলছে যে সবার তো নাটক দেখলে, মানে কোন গল্পটা তোমাদের ভালো লাগছে এটা লেখো, কোত্থেকে এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত লিখবা, এতটুকু, ঠিক আছে? আমরা প্রথমে এটা সমাধান করে নিই। তো বলছে যে সব দলের তো নাটক দেখলে কোন গল্পটা তোমার সবচেয়ে ভালো লেগেছে এবং কেন? উত্তর, সব দলের নাটক দেখে আমার ভালো লেগেছিল যে গল্পে নির্বাচনের মাধ্যমে মানুষ নেতা হয়েছিল সেটি। অবশ্যই নির্বাচনের মাধ্যমে কি মানুষ নেতা হয়েছে, আমরা কিন্তু গল্পে পড়ছি এবং গল্পের বাকি অংশটুকু আমরা নিজেরা শেষ করছিলাম। কারণ আমার মতে মানুষ সকল প্রাণীর থেকে বুদ্ধিমান, তাই না? মানুষ নেতা হলে সকল প্রাণীকে গুছিয়ে রাখতে পারবে, মানুষ নেতা হলে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবে, কারণ মানুষ বিচার ক্ষমতা সম্পন্ন, ঠিক আছে না? তো এতটুকু থেকে শুরু করে এতটুকু পর্যন্ত তোমরা কোথায় লিখবা? এখান থেকে শুরু করে এতটুকু, এতটুকুর মধ্যে তোমাদের শেষ হয়ে যাবে আমি আশা করবো, কারণ আমি ওইভাবে লিখছি। এবার আমরা পরের প্রশ্ন চলে যাই। এখানে আরেকটা প্রশ্ন বলা হয়েছে, এখানে বলা হয়েছে কাদের অভিনয় সবচেয়ে সুন্দর ছিল, আজকের অনুষ্ঠানে তোমার অনুভূতি নিচে টুকে রাখো। তো কাদের অভিনয় বলতে আমরা আগের পর্বে কিন্তু প্রত্যেক তোমার বন্ধু বান্ধব যেগুলো আছে ওগুলো সবগুলো অভিনয় করছে, এক একটা এক এক চরিত্র অভিনয় করছে। তো বলছে কাদের অভিনয় তোমার কাছে বেশি ভালো লাগছে। উত্তরে চলে যায়। উত্তর হচ্ছে এখান থেকে, গল্পে মানুষের অভিনয় সবচেয়ে সুন্দর ছিল। আজকের অনুষ্ঠান দেখে আমার অনেক ভালো লেগেছে, আমি অনুষ্ঠান থেকে অনেক কিছু শিখেছি। আজকের অনুষ্ঠান থেকে সবচেয়ে বড় শিক্ষা হলো নির্বাচনের মাধ্যমে নেতা নির্ধারণ করা উচিত, তাহলে আর নিজেদের মধ্যে ঝগড়া হবে না, ঠিক আছে? এটা কোত্থেকে এতটুকু থেকে এতটুকু কোথায় লিখবা তোমরা? এখান থেকে লেখা শুরু করবা, এখান থেকে লেখা শুরু করবা। এতটুকু জায়গা আছে, অনেক বিশাল একটা জায়গা, তোমরা এতটুকুর মধ্যে শেষ করে ফেলতে পারবা আমি আশা করবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।